হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি সবসময় বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য এবং চাকরির বিষয়ে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো লাটভিয়া নিয়ে। লাটভিয়া কাজের ভিসা, বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আপনাদের জানাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখেন প্রতিনিয়ত, সবার প্রতি আমাদের ভালোবাসা রইল। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এ পর্যন্ত আসা। তো আজকে আমরা কথা বলবো লাটভিয়া নিয়ে। ইউরোপের দেশ লাটভিয়া কাজের বিষয়, বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আপনাদের জানাবো। যারা যাদের ইউরোপে যেতে চান, যারা লাটভিয়া যেতে চান, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো লাটভিয়া হচ্ছে ইউরোপের বাল্টিক অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য বেশ পরিচিত। এটা যারা লাটভিয়া সম্পর্কে জানেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন। এই দেশটি বিভিন্ন বিদেশি কর্মীকে আকৃষ্ট করে, যারা এখানকার বিভিন্ন সেক্টর কাজের সুযোগ খোঁজে। যদি আপনি লাটভিয়ায় কাজ করতে চান, প্রথমে আপনাকে লাটভিয়া কাজের ভিসা পেতে হবে। এখানে আমরা লাটভিয়া কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লাটভিয়া কাজের ভিসা কি? লাটভিয়া কাজের ভিসা একটি সরকারি অনুমোদনপত্র যা বিদেশি কর্মীদের লাটভিয়ায় কাজ করার অনুমতি দেয়। সাধারণত যারা লাটভিয়ায় দীর্ঘমেয়াদী কাজ করতে চান তাদেরকে এই ভিসা নিতে হয়। এই ভিসা মূলত একটি রেসিডেন্স পারমিটের সাথে সংযুক্ত, যা কাজের জন্য বিদেশি নাগরিকদের লাটভিয়ায় থাকার অনুমতি দেয়। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লাটভিয়া কাজের ভিসার ধরন, লাটভিয়া কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কী কী ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো, লাটভিয়া কাজের ভিসার যোগ্যতা কী কী, লাটভিয়া কাজের ভিসার আবেদন প্রক্রিয়াটা কী আসলে, লাটভিয়া কাজের ভিসার সময়সীমা, লাটভিয়া কাজের ভিসা প্রাপ্তির সুবিধা, লাটভিয়া কাজের বেতন, লাটভিয়া যেতে কত টাকা লাগে, লাটভিয়ার কাজের ভিসা সংক্রান্ত কিছু সাধারণ প্রশ্ন সর্বশেষে। তো এই টপিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি একটু লম্বা হতে পারে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার আহ্বান রইল। প্রথমে আমরা জানবো লাটভিয়া কাজের ভিসার ধরন কী কী আসলে। লাটভিয়া কাজের ভিসা বিভিন্ন ধরনের হতে পারে, নির্ভর করে আপনার কাজের ধরন এবং অবস্থানের উপর। মূলত এটি দুইভাবে বিভক্ত করা যায়।
একটা হচ্ছে শর্ট টার্ম কাজের ভিসা, নব্বই দিনের কম সময়ের জন্য কাজ করার জন্য, এটা সাধারণত ট্যুরিস্ট বা বিজনেস ভিসার আকারে দেওয়া হয়। আর একটা হচ্ছে লং টার্ম কাজের ভিসা, যদি আপনার কাজ নব্বই দিনের বেশি হয় তবে আপনাকে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে, যা আপনার লং টার্ম কাজের ভিসার সাথে সম্পর্ক যুক্ত থাকে। এ হচ্ছে এই হচ্ছে দুইটা ধরন। এবং লাটভিয়া কাজের ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে। লাটভিয়া কাজের ভিসার জন্য কিছু নির্দিষ্ট ডকুমেন্ট প্রয়োজন হতে পারে। এক নম্বর হচ্ছে পাসপোর্ট, বৈধ পাসপোর্টের কপি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস হতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, সাম্প্রতিক ছবি হতে হবে, মানে রিসেন্টলি ছবি হতে হবে। কাজের চুক্তিনামা, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, লাটভিয়া কোম্পানির সাথে আপনার কাজের চুক্তির কপি থাকতে হবে, যেটা বলে জব অফার লেটার, ওটা আপনাকে থাকতে হবে। তারপর হচ্ছে স্বাস্থ্য বিমা, হেলথ ইন্স্যুরেন্স, ভ্রমণ এবং কাজের জন্য বৈধ স্বাস্থ্য বিমা অবশ্যই থাকতে হবে। কাজে যান আর ভ্রমণে যান না কেন, দুটোতে একটা। অর্থনৈতিক প্রমাণপত্র, প্রুফ অফ ফিনান্সিয়াল মেইন, মানে আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। লাটভিয়া থাকা এবং কাজ করার জন্য অর্থনীতি অর্থনৈতিক সামর্থ্য প্রমাণ করতে হবে, তার জন্য আপনাকে proof of bank financial statement আপনাকে দেখাতে হবে, ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। নিয়োগকর্তার আমন্ত্রণপত্র, লাটভিয়া কোম্পানি থেকে একটি আমন্ত্রণপত্র যা প্রমাণ করবে যে আপনি তাদের কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন। এখন আমন্ত্রণপত্রটা কীভাবে পাবেন, এটা আমি বহু ভিডিওতে বলেছি, আবারও বলে দিচ্ছি। শুধু লাটভিয়া না, ইউরোপের যে দেশে যেতে চান বা বিশ্বের যে দেশে যেতে চান না কেন, কাজের ভিসার ক্ষেত্রে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনার সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে রাখতে হবে আগেই। এবং এই সিভি এবং কভার লেটার বিভিন্ন কোম্পানিতে ড্রপ করে, বিভিন্ন ওয়েবসাইটে ড্রপ করে, বিভিন্ন নিয়োগকর্তার কাছে ড্রপ করে আপনাকে একটি চাকরি কনফার্ম করতে হবে। সেটা হচ্ছে নিয়োগকর্তার আমন্ত্রণপত্র। আপনাকে যে তারা চাকরি দিবে, দেওয়ার পরে তারাই সব কিছু করবে, আপনাকে এটাই আগে প্রথম ম্যানেজ করতে হবে, আপনি যে কাজের বিষয়ে অ্যাপ্লাই করেন না কেন। সেক্ষেত্রে যারা সিভি এবং কভার লেটার আমাদের কাছে বানিয়ে নিতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দেবেন, আমরা চেষ্টা করবো সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এবং যারা আবেদন করতে পারেন না, কোথায় আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন এটা জানেন না, তারা আমাদের নক করবেন, আমরা নিজেরা আপনাদের সিভি কভার লেটার বানিয়ে ফুলফিল আপনাদের আবেদন করিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন, কল দেবেন না, আপনি জাস্ট মেসেজ দিয়ে রাখবেন। লাটভিয়া কাজের ভিসার জন্য কী কী যোগ্যতা লাগবে? লাটভিয়া কাজের ভিসার জন্য আবেদন করতে হলে কিছু যোগ্যতা পূরণ করতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য যে লাটভিয়া কাজের চুক্তি, লাটভিয়া একটি কোম্পানির সাথে কাজের চুক্তি থাকতে হবে। এই যে বললাম জব অফার লেটার থাকতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে, নির্দিষ্ট ক্ষেত্রে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আপনি যে কাজে অ্যাপ্লাই করতেছেন সেই কাজের অভিজ্ঞতাটা আপনাকে দেখাইতে হবে। তারপর যে ভাষাগত দক্ষতা থাকতে হবে, লাটভিয়ান বা ইংরেজি ভাষার যোগাযোগ থাকা যোগ্য দক্ষতা থাকা প্রয়োজন। তবে এটি নির্ভর করে কাজের ধরনের উপর, আপনি কী ধরনের কাজে যাচ্ছেন সেই কাজে। যেমন যদি আপনি লাটভিয়াতে লাটভিয়ার স্থানীয় কোনো হোটেলে বা কোনো কোম্পানিতে জব করেন, সেক্ষেত্রে অবশ্যই লাটভিয়ান ভাষা লাগবে। যদি সেটা ইন্টারন্যাশনাল কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করেন বা জব করেন বা যান, সেক্ষেত্রে আপনাকে ইংলিশ ভাষার যোগ্যতা থাকতে হবে। এই আর কি, সেটা প্রকারভেদে নির্ভর করবে আপনার কাজের ধরনের উপর।
এখন আপনি যদি কৃষিকাজে যান, আপনার তো আর লাটভিয়ান ভাষা বা ইংলিশ ভাষা জানা নাও থাকতে পারে, কারণ ওখানে বাঙালি অনেক, প্রচুর বাঙালি আছে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাঙালি মালিক বাঙালি মালিকটা হচ্ছে বাঙালি, সেক্ষেত্রে আপনাকে আর ইংলিশ ভাষা বা লাটভিয়ান ভাষা শেখার কোনো প্রয়োজন নাই। শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা সেই কাজের জন্য উপযুক্ত হতে হবে। আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন বা যে কোম্পানিতে যাবেন, সেই কোম্পানিতে তারা যখন সার্কুলার ছাড়বে, সেই সার্কুলারে আপনি এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখে নেবেন, তারা কী যোগ্যতা চাইছে, এসএসসি, ইন্টার, ডিগ্রি যেটাই যাক না কেন, সেই সার্টিফিকেটটা আপনাকে দেখাইতে হবে। এখন আসি লাটভিয়া কাজের বিষয়ের আবেদনের প্রক্রিয়াটা। লাটভিয়া কাজের বিষয় আবেদন প্রক্রিয়া কয়েকটি ধাপে বিভক্ত। এখানে ধাপগুলো দিলে এক নম্বরটা হচ্ছে কাজ কাজের সুযোগ খোঁজা, যেটা আমি এতক্ষণ বললাম আপনাদের যে প্রথমে আপনাকে লাটভিয়া কোনো প্রতিষ্ঠানে চাকরির অফার পেতে হবে। সেটা পেতে হলে অবশ্যই আপনাকে সিভি এবং কভার লেটার বানিয়ে নিতে হবে এবং দেখে দেখে বুঝে বুঝে প্রতিষ্ঠিত কোনো কোম্পানিতে বা ট্রাস্টেড কোনো কোম্পানিতে আপনাকে চাকরির আবেদন করতে হবে। আবেদন করার পরে তারা অফার লেটার পাবে। সেই আপনি বিভিন্ন job portal, Latvia company website বা লিঙ্কডইনের মাধ্যমে কাজ খুঁজতে পারেন। এই কাজ খুঁজে নেওয়া এটাই হচ্ছে বড় বিষয়। আপনি যে দেশেই যান না কেন, লাটভিয়া যান, মাল্টা যান, ইউরোপের যে দেশেই যান না কেন, আপনাকে প্রথম কাজটা হবে, এক নাম্বার যে কাজটা সেটা হচ্ছে আপনাকে কোনো একটা চাকরি খুঁজে নিতে হবে। সেটা অনলাইনের মাধ্যমে হোক, অফলাইনের মাধ্যমে হোক, যেভাবে হোক না কেন আপনাকে একটা চাকরি খুঁজে নিতে হবে। এর জন্য আপনাকে বিভিন্ন ধরনের জব পোর্টাল আছে লাটভিয়ার এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, লিঙ্কডইন আছে, গ্লাসডোর আছে, ইনডিড আছে, বিভিন্ন ধরনের সাইট আছে। এগুলোতে আপনারা ঢুকে সার্চ দিয়ে দিয়ে লাটভিয়ার কোম্পানিগুলোতে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। তারপর হচ্ছে দুই নম্বরে চাকরির চুক্তি, চাকরিদাতার সাথে কাজের চুক্তি সম্পূর্ণ করতে হবে। এই যে জব অফার লেটারটা যেটা দিবে আপনাকে, সেটার ভিত্তিতে থাকবে কাজের চুক্তি নামা। আপনি কতদিন কাজ করতে পারবেন, বেতন কত, থাকা খাওয়া কার, প্লেন ভাড়া কার, এই যে বিষয়গুলো, টোটাল বিষয়গুলো মূলত কাজের চুক্তি নামার ভিত্তিতে থাকবে, লিপিবদ্ধ থাকবে। তারপর তারপর হচ্ছে ভিসার আবেদন। লাটভিয়া দূতাবাস বা কনসুলেটে কাজের ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় সব ডকুমেন্ট জমা দিতে হবে। তারপর হচ্ছে ভিসা ফি প্রদান করবেন। ভিসা আবেদন ফি পরিশোধ করতে হবে। এটি সাধারণত ষাট থেকে সত্তর ইউরোর মধ্যে হয়ে থাকে। আগে আরও কম ছিল, এখন একটু বাড়ছে। পাঁচ নম্বর ধাপ হচ্ছে ইন্টারভিউ। দূতাবাসে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে। তারা আপনার কাজের অভিজ্ঞতা এবং যোগ্যতা যাচাই করার জন্য অনেক সময় ইন্টারভিউ ডাকে, অনেক সময় ডাকে না, কাউরে কাউরে ডাকে, কাউরে কাউরে ডাকে না, এটা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে ভিসা অনুমোদন। আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে আপনি আপনার ভিসা সংগ্রহ করতে পারবেন। রেসিডেন্স রেসিডেন্স পারমিট, কাজের ভিসা পাওয়ার পর আপনাকে লাটভিয়ায় পৌঁছে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে।
এই হচ্ছে কটা ধাপ। লাটভিয়া কাজের ভিসার সময়সীমা। লাটভিয়া কাজের ভিসা মেয়াদ সাধারণত আপনার কাজের চুক্তির উপর নির্ভর করবে। যদি আপনি লং টার্ম কাজের ভিসা পান তবে এটি এক থেকে দুই বছরের মধ্যে হতে হবে এবং পরবর্তীতে পুনর্নবীকরণ করা যেতে পারে, মানে রিনিউ করতে পারবেন। লাটভিয়া কাজের ভিসা প্রাপ্তির সুবিধা কী কী? লাটভিয়া কাজের ভিসা প্রাপ্তির মাধ্যমে আপনি অনেক সুবিধা পেতে পারেন। যেমন এক নম্বর হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ দেশে কাজের সুযোগ পাবেন। লাটভিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয় আপনি সেনজেন অঞ্চলে অন্যান্য দেশে ভ্রমণ করতে পারবেন। উন্নত জীবন যাপন, এটা আমরা সবাই জানি, শুধু লাটভিয়া নয়, ইউরোপের যে কোনো দেশে আপনি উন্নত জীবনযাপন করতে পারবেন। লাটভিয়ার জীবনযাত্রার মান অনেক উন্নত এবং এখানে স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। ভবিষ্যৎ চাকরির সুযোগ। লাটভিয়া দীর্ঘমেয়াদী কাজের অভিজ্ঞতা ভবিষ্যৎ আরও ভালো চাকরির সুযোগ এনে দিতে পারে। লাটভিয়া কাজের বেতন কেমন? লাটভিয়া গড় মাসিক বেতন হচ্ছে তেরোশো থেকে দুইশো ইউরো দুই হাজার ইউরোর মধ্যে হয়ে থাকে। তবে আপনার পেশা, অভিজ্ঞতা এবং দক্ষতার উপর নির্ভর করে এটি ব্যাপকভাবে পরিবর্তন হতে পারে। কিছু সেক্টর এবং কিছু কাজের ধরন অন্যদের তুলনায় বেশি বেতন পাওয়া যায়। বিভিন্ন পেশায় গড় বেতনের উদাহরণ: তথ্য প্রযুক্তি IT সেক্টরে যদি আপনি যান সেক্ষেত্রে পনেরোশো থেকে পঁয়ত্রিশশো ইউরো উচ্চ চাহিদা এবং দক্ষতার কারণে এই বেতনটা আপনি পাবেন। তারপর হচ্ছে প্রকৌশলী মানে ইঞ্জিনিয়ারিং খাতের জন্য যান চোদ্দোশো থেকে দুই হাজার আটশো ইউরো পর্যন্ত আপনি বেতন পেতে পারেন। শিক্ষক সেক্টরের জন্য যান এক হাজার থেকে পনেরোশো ইউরো পর্যন্ত বেতন পেতে পারেন। স্বাস্থ্যসেবা কর্মী, হসপিটালের নার্স বা অন্যান্য খাতে যদি যান তাহলে আপনি বারোশো থেকে পঁচিশশো ইউরো পর্যন্ত আপনার বেতন হতে পারে মাসিক। জীবনযাত্রার বা ব্যয় ও ক্রয় ক্ষমতা। লাটভিয়া জীবনযাত্রার ব্যয় অন্যান্য পশ্চিম ইউরোপীয় দেশের তুলনায় তুলনামূলক অনেক কম। এর ফলে উপরোক্ত বেতনের ক্রয় ক্ষমতা বেশ ভালো। আপনি আরামদায়ক জীবনযাপন করতে পারবেন এবং কিছু অর্থ সঞ্চয় করার সুযোগও পাবেন। অন্যান্য আলোচ্য যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে লাটভিয়া সরকার কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি বর্তমানে দুই হাজার তেইশ সালের হিসেবে প্রতি মাসে ছয়শো বিশ ইউরো। কর, আপনার আয়ের উপর আপনাকে আয়কর দিতে হবে। অতিরিক্ত সুবিধা, অনেক নিয়োগকর্তা থাকার ব্যবস্থা, পরিবহন ভাতা এবং অন্যান্য সুবিধা প্রদান করে থাকে। আরও যে তথ্যগুলো আছে, নির্দিষ্ট পেশা এবং অভিজ্ঞতার স্তর অনুসারে অনলাইনে জব পোর্টাল এবং বেতন সমীক্ষা ওয়েবসাইটগুলো অনুসন্ধান করে দেখতে পারেন। আপনি যে কোম্পানিতে কাজ করতে আগ্রহী সেই কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করে বেতন এবং সুবিধা সম্পর্কে আরও তথ্য জানতে পারেন। লাটভিয়া যেতে কত টাকা লাগে? লাটভিয়া যেতে খরচ নির্ভর করে বিভিন্ন বিষয়, যেমন ভিসা ফি, বিমান টিকিট, থাকার খরচ, দৈনন্দিন খরচ, ব্যক্তিগত খরচের উপর। নিচে এই খরচের একটি ধারণা দেই। ভিসা ফি হচ্ছে নয় থেকে নয় হাজার পাঁচশো টাকা, বিমানের টিকিট হচ্ছে সত্তর হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা, থাকা খাওয়ার হচ্ছে আপনার চারশো থেকে একশো ইউরো, প্রায় পাঁচচল্লিশশো থেকে বারো হাজার টাকা বন্ধ হতে পারে।
দৈনন্দিন খরচ হচ্ছে খাবার, যাতায়াত এবং অন্যান্য ছোটো খরচের জন্য প্রতিদিন প্রায় বিশ থেকে পঞ্চাশ ইউরো, প্রায় বাইশশো থেকে এত টাকা হতে পারে, পাঁচ হাজার পাঁচশো টাকা। ব্যক্তিগত খরচ, ব্যক্তিগত শপিং এবং অন্যান্য খরচ আপনার প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন হতে পারে, যার যেমন চাহিদা। মোট খরচ লাটভিয়া ভ্রমণের জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ টাকা মতো খরচ হতে পারে। লাটভিয়া কাজের ভিসা পেতে আপনাকে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে এবং যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। উপযুক্ত ডকুমেন্টেশন বা যোগ্যতার সাথে আবেদন করলে আপনি সহজেই লাটভিয়ার কাজের সুযোগ পেতে পারেন। ইউরোপ কাজ করার জন্য এটি একটি আকর্ষণীয় গন্তব্য হতে পারে। সেখানে উন্নত কাজের পরিবেশ এবং ভবিষ্যৎ কর্মজীবনের উন্নয়নের সুযোগ পেতে পারেন। কিছু সাধারণ প্রশ্ন, কত সময় লাগে লাটভিয়া কাজের ভিসা পেতে? এটি নির্ভর করে আপনার আবেদন প্রক্রিয়ার উপর, তবে সাধারণত দুই থেকে তিন মাস সময় লাগে। লাটভিয়া কাজের ভিসার জন্য কোনো ইন্টারভিউ নিতে হয় কিনা? হ্যাঁ, কখনো কখনো লাটভিয়া দূতাবাস কনসুলেট ইন্টারভিউয়ের জন্য আপনাকে ডাকা হতে পারে, যেটা আমি আগেই বললাম যে অনেক সময় ডাকে, অনেক সময় ডাকে না। লাটভিয়া কাজের ভিসা প্রাপ্তি পারিবারিক সদস্যদের অন্তর্ভুক্ত করে আপনি চাইলে আপনার পরিবারের সদস্যদের জন্য ডিপেন্ডেন্ট ভিসার আবেদন করতে পারেন, তবে এর জন্য আলাদা শর্ত প্রযোজ্য। ভিসা ছাড়া কতদিন লাটভিয়া থাকা যায়? বাংলাদেশ নাগরিক হিসেবে আপনি ভিসা ছাড়া সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত লাটভিয়া থাকতে পারবেন, তবে এই নব্বই দিন একশো আঠারো দিনের যে কোনো সময়ের মধ্যে হতে হবে। এর মানে হলো আপনি যদি নব্বই দিনে লাটভিয়া থাকেন তাহলে পরবর্তী নব্বই দিন আপনি সেখানে যেতে পারবেন না। আমি কি লাটভিয়া ট্যুরিস্ট ভিসার ভিসাকে কাজের ভিসায় রূপান্তর করতে পারি কিনা? যারা ট্যুরিস্ট ভিসায় যাবেন তারা কাজের ভিসায় রূপান্তর করতে পারবেন কিনা? না, অবশ্যই না। সাধারণত লাটভিয়াতে ট্যুরিস্ট ভিসাকে কাজের ভিসায় রূপান্তর করা সম্ভব নয়। আপনাকে অবশ্যই দেশ ছাড়তে হবে এবং নতুন করে কাজের ভিসার জন্য আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল লাটভিয়া সম্পর্কে আজকে আপনাদের সাথে আমাদের ছোট্ট কিছু কথা। তো লাটভিয়াতে যারা যেতে চান, লাটভিয়ার ভিসা রেশিও খুবই ভালো, প্রায় ninety six percent visa ratio. যারা লাটভিয়া যেতে চান, ইউরোপের দেশ লাটভিয়া, তারা অবশ্যই ভালোভাবে বুঝে শুনে তারপর লাটভিয়া যাবেন। কোনো দালাল খপ্পরে পড়বেন না। ভালো এজেন্সি আছে, ভালো এজেন্সির মাধ্যমে যাবেন। আর জন বলবেন আপনি খুব কম খরচে জেনে বুঝে তারপরে যাবেন, তাহলে তাহলে আপনাকে নিজে নিজে চাকরি আবেদন করতে হবে এবং নিজে নিজে চাকরির জব অফার লেটার আনতে হবে। আর যখন কোনো এজেন্সির মাধ্যমে যান, আপনার কিছুই লাগবে না, সাত থেকে আট লক্ষ টাকার মতো খরচ হতে পারে। আর যদি নিজে চাকরিতে অ্যাপ্লাই করেন, নিজে যদি সব কিছু বুঝেন, নিজে জানেন, সেক্ষেত্রে নিজে নিজে অ্যাপ্লাই করলে আপনার খরচ অনেক কম হবে, দুই থেকে তিন লাখ টাকার মধ্যে আপনি লাটভিয়া যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আপনাদের সাথে আমাদের একটি লাটভিয়া সম্পর্কে একটি ভিডিও। তো পরবর্তীতে কোন দেশ সম্পর্কে জানতে চান সেটা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সেই দেশ সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে।